আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছটা খুব ভালো করে সুন্দর করে ধুয়ে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ এগুলো দিয়ে মেখে নিচ্ছি। এরপর মাছগুলা 10 মিনিট রেখে দিব। সম্পূর্ণ বাটা রেডি করছি, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ, রসুন, জিরা এগুলো রেডি করছি। এবার চাল কুমড়া এবং আলু কুটে রাখলাম। তেলে একটু পেঁয়াজ দিব। পেঁয়াজের ভিতরে সমস্ত বাটা দিয়ে দিচ্ছি। তারপর অনবরত কষাতে থাকবো। লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচের তরকারির কালারটা আসলে ওরকম লাল কালার আসে না, তো অন্যরকম একটা স্বাদ আসে এবং অন্যরকম একটা ফ্লেভার আসে। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা ছিল কাঁচামরিচ বাটার তরকারি। রান্নাটা হচ্ছিল চুলাতে। চাল কুমড়া আর আলু যেটা কুটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। অনবরত নাড়তে থাকবো, যতক্ষণ সিদ্ধ না হয় কষাতে থাকবো। চাল কুমড়া থেকে যখন পানি ছেড়ে দেবে, তো ওই পানিটা যখন শুকিয়ে যাবে তারপরে আরেকটু পানি দিব। একটু ঢেকে দিলাম। তো প্রায় সিদ্ধ হয়ে আসছে। পাঙ্গাস মাছ দিয়ে আলু চাল কুমড়ার ঝোল। তো মাছগুলো ভেজে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, স্কিপ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এবার মাছগুলো তরকারিতে দিয়ে দিব। আস্তে আস্তে তরকারিতে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো বেশি ঝোল রাখবো না, যেহেতু পাঙাশ মাছের তরকারি, একটু হালকা হালকা ঝোল রেখে। তো রান্না আমার শেষ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।